বান্দা যখন মনে মনে আল্লাহকে ডাকে আল্লাহ মনে মনে ওই বান্দাকে স্মরণ করে আপনি রাতে শুয়ে আছেন মনের মধ্যে অনেক অনেক কথা হয়তো দোয়া আছে চাওয়া পাওয়া আছে কষ্ট যন্ত্রণা আছে আপনি মনে মনে আল্লাহকে ডাকছেন ডাকতে ডাকতে আপনার চোখ দিয়ে পানি বের হয়ে গেল আপনি বুঝে নিয়েন ঠিক ওই মুহূর্তে আল্লাহ আপনাকে স্মরণ করেছে এবং আল্লাহ আমাদের খুব কাছে আছে বয়দা সאל নাক ইবাদি عنি ফরানি ক্বরীব নবী বলে দাও তোমার তোমাকে যখন আমার বান্দারা আমার সম্পর্কে জিজ্ঞেস করে বলে দাও যে আমি খুব কাছে আছি উজি বুদাওয়াত আদাইদা দাআন দোয়াকারী যখন আমাকে ডাকে আমি তার দোয়া শুনি আল্লাহ আমাদের খুব কাছে আছে কত কাছে যদি আপনি মনে মনে আল্লাহকে স্মরণ করেন আল্লাহ মনে মনে আপনাকে স্মরণ করুন যদি আপনি একটা সমাবেশের মধ্যে আল্লাহকে স্মরণ করেন আল্লাহ এর চেয়ে উত্তম সমাবেশে আমাদের কথা স্মরণ করুন আল্লাহ পাক রাতের শেষ অংশে আল্লাপাক প্রথম আকাশে নেমে আসো আল্লাহ নেমে আসাটা কেমন সেটা আমরা ব্যাখ্যা করতে পারব এটা ব্যাখ্যা করার জ্ঞান যোগ্যতা কোনোটাই আমাদের নেই আল্লাহর রহমত নিকটবর্তী হয় আল্লাহ পাকের রহমত নিকটবর্তী হয় এই সময় আল্লাহ পাক আহ্বান করতে থাকেন বান্দাদের উদ্দেশ্যে কে আছো আমার কাছে কিছু চাইবে আমি তোমাকে সেটা প্রদান করব কে আছো আমার কাছে কিছু দোয়া করবে আমি তোমার দোয়া শুনব কে আছো আমার কাছে ক্ষমা চাইবে আমি তোমাকে माफ করে দেব প্রত্যেক রাতের প্রত্যেক রাতের শেষ অংশে আল্লাহর আলামিন এইভাবে আহ্বান করতে থাকেন পর্যন্ত এই সময়টা দেখবেন আমরা হয় ঘুমে কাটাই অথবা ফেইসবুক অথবা ইউটিউব অথবা ক্যাসিনোর মধ্যে কেউ জুয়াখানায় কেউ পতিতালয়ে কেউ আল্লাহ বিরোধী পরিকল্পনা করতে ব্যস্ত থাকে কিন্তু আল্লাহ প্রত্যেক রাতে তার বান্দাদের উদ্দেশ্যে এই করে থাকে মানুষ এত আল্লাহকে ভুলে গেছে আল্লাহ ছাড়া ইবাদত পাওয়ার কোনো নেই যে একসময় যে আল্লাহ ছিলেন আর কিচ্ছু ছিল না শুধু আল্লাহ ছিল আর কিছুই ছিল না এই মহাবিশ্বের কিচ্ছু ছিল না এক সময় শুধু আল্লাহ থাকবে এই মহাবিশ্বের কিছু থাকবে না কুল্লু ম্যানে আলিজ হ্যাঁ ফ্যার ও দ ক ইউরব বি ক্রম প্রত্যেকটা বিষয়ে বস্তু ফানা হয়গা শুধুমাত্র আল্লাহরবরা আলহ বিনে সত্তাটা বাকি থাকবে পাক। সূরা আর রখমে একটা আয়াত বারবার বলেছেন চাবি আই আ ইউরব বি কু এক দিবা তোমরা দুই জাতি জিন আর মানুষ তোমরা আল্লাহর কোন কোন নিয়ামতকে অস্বীকার করছ কেন জিন আর মানুষকে বলা হচ্ছে কারণ সূরা জারিয়াতে 56 নম্বর আয়ত ল্লা বলেছেন ওয়া মা খালাকতুল জিন্না ওয়া লিনসা ইল্লা লিইয়া'বুদুন আমি জিন আর মানুষকে শুধুমাত্র এবং শুধু আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছে এই কারণে জিন আর মানুষকে উদ্দেশ্য করে আল্লাহ পাক সূরা রহমানে বারবার বলছেন তোমরা আমার কোন কোন নিয়ামত অস্বীকার করছ আল্লাহ রাব্বুল আলামিন এই মধ্যে বলেছেন যে আল্লাহ পাক তার সৃষ্টির এই যে কাজ এতে ব্যস্ত থাকেন প্রত্যেকটা মুহূর্তে তিনি ব্যস্ত থাকেন তবে سناফ্রু হুলাকুম আইয়ুহা সাকলা শীঘ্রই তোমাদের দুই জাতির জন্য আমি ফারেক হচ্ছি দাঁড়াও তোমাদের বোঝাপোর জন্য শীঘ্রই আমি ফারেক হচ্ছি থামো سناফ্রু হুলাকুম আইয়ুহা কলা এই আয়াতটা এই মধ্যে একটা ভয়ঙ্কর আয়াত জাল্লাপাক জিন আর মানুষকে বলছেন আমি বিজি আমার কাজে কিন্তু তোমাদের জন্য আমি শীঘ্রই ফারেক হবে কেয়ামত ঘটানোর পরে তোমাদের হিসেব নিকেশের জন্য আমি শীঘ্রই নিজেকে ফারেক করছি ওয়েট করতে থাকি মানুষ সে আল্লাহকে ভুলে গেছে যে আল্লাহ রবুল্লা আলমিন এখন জানেন যে আপনি কতদিন বাঁচবেন জীবনে কি করবেন কোন দিন আপনি কোন কোন বেলায় কি কি খাবার খাবেন কোথায় কোথায় আপনি কি কি পাপ করবেন এবং কোথায় কোথায় আপনি কি কি পূর্ণ করবেন আল্লাহবাক এখনই জানেন আল্লাহবাক জানেন আমাদের মধ্যে এখানে বসে থাকা প্রত্যেকটা মানুষ কে কোথায় কিভাবে মারা যাবে কার জীবনে কি আছে পরকালে কি আছে আমাদের এখানকার মানুষদের মধ্যে কে কবরের প্রশ্নের উত্তর দিতে পারবে কে পারবে না আল্লাহ এখনই জানেন আল্লাহ পাক এখনই জানেন এই মুহূর্তেই জানেন যে আমাদের মধ্যে কয়জন মানুষ এখানকার মধ্যে জান্নাতে যাবে আর জান্নাতে যাওয়ার কোটি কোটি বছর পরে ওই বান্দারা কি কি নিয়ামত ভোগ করবে আল্লাহ পাক এখনই রাইট নাও সেটা জানেন